বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজ আমি তেঁতুলের চাটনির রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। খুব সহজ একটি রেসিপি, পুরানো তেঁতুল দিয়ে, বিচি সহ তেঁতুল। তো তার জন্য আমি গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে পাত্রটা গরম হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে পাঁচ ফোড়ন, আমসত্ত্ব, খেজুর, কিশমিশ আছে তো নিয়েছি। আর এখানে পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে নাড়াচাড়া করে এটা আমসত্ত্ব, খেজুর, কিশমিশ দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর এখানে তেঁতুলের যে কাঠটা বার করে রেখেছিলাম সেটা দিয়েছি। আর এখানে বিট লবণ দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি। আর জিরে গুঁড়ো দিয়েছি একটু, 1 চামচ মতো। আর লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 চামচ মতো। আচারটা, চাটনিটা যে টক ঝাল মিষ্টি করবো তার জন্য। আর এখানে 2 বাটি চিনি দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দেবেন। আমি একটু টক টক রেখেছিলাম। তো দারুণ হয়েছিল চাটনিটা। আমার ছেলে মেয়ে তো খুব ভালো হয়েছে বললো, আমারও খুব ভালো লেগেছে। তো কষানোর পর তেঁতুলটা আবারও তেঁতুলের যে শাঁসগুলো ছিল দিয়ে দিয়েছি। আর তেঁতুলটা আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, রেখে বিচিটা ফেলে দিয়ে ছেঁকে নিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো মানে জাস্ট বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। বলক এসে গেছে। মানে চাটনিটা খুব সহজেই, সহজ উপায়, একদম সহজ একটা রেসিপি, বেশি উপকরণও লাগে না। দারুণ টেস্ট হয়েছিল। টেস্টটা মানে গালে লেগে আছে এখনও। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটা। তো হয়ে গেছে চাটনিটা, আমি এখন নামিয়ে পরিবেশন করব। তো দেখুন কতটা ঘনত্ব, অনেকটা ফুটিয়ে নিলে অনেক ঘন হয়ে যায়। এই দেখুন অনেকটাই ঘনত্ব হয়েছে, খুব সুন্দর হয়েছে চাটনিটা। আপনারা চাইলে এটা কাজু কিশমিশ এগুলো নাও দিয়ে করতে পারেন, এগুলো স্কিপ করতে পারেন। আমি কাজু দিইনি, হাতের কাছে ছিল না, কাজু শেষ হয়ে গেছিলো। তো আমি এই খেজুর, কিশমিশ আর আমসত্ত্ব দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে এগুলো নাও দিতে পারেন, শুধু তেঁতুলের চাটনি করতে পারেন, সেটাও সুন্দর লাগে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাভ you all, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও আবার দেখা হবে।